হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমরা আজকে চলে এসেছি বরিশালের মিনি কুয়াকাটায় এবং এই তালতলী বাজার সংলগ্ন কীর্তনখোলা নদীর অপরূপ সৌন্দর্য বেষ্টিত এই মিনি কুয়াকাটা তথা মিনি কক্সবাজার যে নামেই অভিহিত করা হোক না কেন, সেই তালতলী কীর্তনখোলা নদীর অপার সৌন্দর্য মণ্ডিত এই স্থানটি আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আপনারা বরিশাল শহরের জেলখানার মোড় থেকে সিএনজি পেয়ে যাবেন এবং সেই সিএনজি অটোরিকশায় করে আপনারা কিন্তু সরাসরি তালতলী বাজারে এসে নামবেন এবং সেখান থেকে আপনারা তালতলী বাজারের পাশ থেকেই একটি সড়ক চলে গেছে চরবাড়িয়া তথা ভাঙ্গার পাড়ের এর দিকে এবং সেই ভাঙ্গার পাড় তথা মিনি কুয়াকাটায় আপনারা কিন্তু চলে যেতে পারবেন। এখান থেকে আপনারা কিন্তু অটো, সিএনজি বা অটোরিকশা পেয়ে যাবেন এবং সেই অটোরিকশা করে আপনারা কিন্তু তালতলী ব্রিজের ঠিক নিচ থেকে কিন্তু চলে যেতে পারবেন এই মিনি কুয়াকাটায়। এবং এখানে অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে, আমরা সেই রেস্টুরেন্ট এবং কীর্তনখোলা নদীর সৌন্দর্য পুরোটাই আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আপনারা যারা এই স্থানে কখনোই আসেননি তাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, বরিশাল থেকে যদি আপনারা কুয়াকাটা বা কক্সবাজারের ফিলিংস নিতে চান তাহলে কিন্তু আপনাদেরকে এখানে চলে আসতে হবে। এখানে কাটাচামচ রেস্টুরেন্ট খুবই বিখ্যাত এবং এই রেস্টুরেন্টের দেখা দেখি আরও কয়েকটি রেস্টুরেন্ট তৈরি করা হয়েছে, সবগুলোই কিন্তু আমরা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এবং রাতের সেই ঝলমলে অবস্থা সেটিও কিন্তু আপনাদেরকে দেখাবো। প্রথমেই আপনাদেরকে আমরা কীর্তনখোলা নদীর অপার প্রাকৃতিক সৌন্দর্য দেখাচ্ছি এবং এখানে কিন্তু সরখা বাঁধ রয়েছে, চরবাড়ি ইউনিয়ন দেখতে পাচ্ছেন আপনারা সেই মাইল পোস্টে। এবং এই হচ্ছে সেই কীর্তনখোলা নদীর তীর রক্ষাকারী বাঁধ এবং এই বাঁধের পারে পারে মূলত বিভিন্ন রেস্টুরেন্ট তৈরি করা হয়েছে এবং এখানে বিকাল হলে প্রত্যেকদিন অসংখ্য মানুষ ঘুরতে আসেন এবং এই অনিন্দ্য সুন্দর কীর্তনখোলা নদী এবং নদীর তীর সংলগ্ন বিভিন্ন রেস্টুরেন্টে কিন্তু বিভিন্ন খাবারের স্বাদ তারা নিয়ে থাকেন। আমরা সেই মিনি কুয়াকাটায় চলে এসেছি। দেখুন এখানে কিন্তু মোটরসাইকেল রেখে অনেকেই কিন্তু খাবারের স্বাদ নিতে বসেছেন। আমরা সেই মিনি কুয়াকাটা খ্যাত সেই বরিশালের ভাঙ্গার পাড় তথা তালতলী ব্রিজ সংলগ্ন সেই কীর্তনখোলা নদীর তীরে চলে এসেছি। ভিউয়ার্স, বরিশাল শহর থেকে সামান্য কিছু দূরে অবস্থিত এই অনিন্দ্য সুন্দর পর্যটন স্পট আপনারা কিন্তু খুব সহজেই ঘুরে যেতে পারেন। আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন অনিন্দ্য সুন্দর বরিশাল শহর এবং বরিশালের নতুন নতুন যে সকল পর্যটনের স্পট সৃষ্টি হয়েছে, সব কিছুই কিন্তু আমরা এই চ্যানেলে ঘুরিয়ে দেখিয়েছি। বরিশাল শহর নিয়ে আমাদের এই চ্যানেলে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমাদের এই চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। ভিউয়ার্স, এই অপার্থিব সৌন্দর্য উপভোগের জন্য আমরা কিন্তু এখানে ঝালমুড়ির আয়োজন করছি এবং সাথে জুস রয়েছে, পানি রয়েছে, সব কিছুই কিন্তু পাশের রেস্টুরেন্ট থেকে আনা এবং একেবারে নদীর পাড়ে ব্লকের উপর বসে আমরা কিন্তু অন্যরকম একটি পরিবেশে আমাদের জলখাবার সেরে নিচ্ছি। এবং আপনারা দেখুন রাতের ঝলমলে সেই মিনি কুয়াকাটা, এবং আপনারা সময় পেলেই চলে আসতে পারেন এখানে এবং আপনাদের সবার ভালো লাগবে সেই গ্যারান্টি আমি দিতেই পারি। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বরিশালের এই মিনি কুয়াকাটায় চলে আসার জন্য এবং এখানে আসলে আপনারা খুব সুন্দর একটি বিকেল কাটিয়ে দিতে পারবেন এবং আপনাদের সবার ভালো লাগবে। বরিশাল বসেই আপনারা কক্সবাজার বা কুয়াকাটার ফিলিংস নিতে পারবেন। তো ভিউয়ার্স, মিনি কুয়াকাটা নিয়ে অর্থাৎ বরিশালের মিনি কুয়াকাটা নিয়ে আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। তো দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।